এভাবে ধরে এভাবে কেঁচা দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। প্রিয় দর্শক, যদি কখনো গ্যাসের সিলিন্ডারে বা পাইপে আগুন লেগে যায়, কোনো সময় পানি দিবেন না। পানি দিলে কিন্তু আগুন বাড়বো। এই যে দেখেন আমি পানিতে দিতেছি, তারপরে কিন্তু এই যে আগুন জ্বলতেছে, দেখছেন? এই যে পানি দিলেও কিন্তু আগুন জ্বলে। তো ভুল ক্রমেও পানি দিবেন না, পানি না দিয়া এরকম পাইপের মধ্যে যদি আগুন লেগে যায়, পাইপটারে যে বলটায় দিবেন, এই যে বলটায় দিবেন, আগুনটা কিন্তু নিভে যাবো। এই যে নিভে গেছে, যদি ফাইভ থাকে আর কি। আর যদি কোনো ফাইভ মানে আগুন নেভানোর পরে এটা কিন্তু খুলে দেবেন, সহজভাবে নিভে দেবো। ঠিক আছে, আমি আরেকটা টেকনিক দেখাইতেছি আজকে, চার পাঁচটা টেকনিক দেখাই আমি। এই টেকনিক গুলো যদি আপনারা জানাতে হয়, তাহলে গ্যাসের সিলিন্ডারে যদি কোনো সময় আগুন লাগে নিজের নিভাইবার পারবেন। আর আগুন লাগলে ছোটাছুটি দৌড়াদৌড়ি করার দরকার নাই, মাথাটা ঠান্ডা রেখে আপনারা কাজ করবেন, দেখবেন যে সহজে আগুন নিভে দেবো। এই যে দেখেন, এই যে আগুন লাগছে, মনে করেন যে পাইপ ছাড়া এই জায়গায় আগুন লেগে গেছে, দৌড়াদৌড়ি না কইরা, ছোটাছুটি না কইরা এই যে এরকম একটা বালতি লইবেন, এরকম একটা বালতি লইবেন রঙের, যাতে এটা ভালোভাবে ঘোরা যায়, ঠিক আছে? মাপ মতো বালতি লইরে যেভাবে ধরবেন সহজভাবে, না ডরায় আর কি। এভাবে ধরে এভাবে কেঁচা দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। ঠিক আছে, আগুন নিভে যাওয়ার পর এই যে এটারে এভাবে খুলে দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। আরো কয়টা টেকনিক আছে আমি আপনারা দেখাইতেছি। এই টেকনিক গুলা যদি আপনারা শিক্ষা রাখেন তাহলে কখনোই এরকম বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবেন, মানে কখনোই দুর্ঘটনা, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতো না। আমি আপনারা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে মনে করেন যে এই জায়গায় আগুন লেগে গেছে, যদি মনে করেন যে দৌড়াদৌড়ি ছুটাছুটি করেন তাহলে মাথা নষ্ট হয়ে যাবো, আগুন নিভাতে পারবেন না। এই যে এরকম একটা ভিজা লুঙ্গি নেবেন, লুঙ্গি নেওয়ার পরে এই যে লুঙ্গিটারে যেভাবে ধরবেন, ঠিক আছে, ভিজাইয়া এই যেভাবে ধরে, এই যেভাবে ধরে বাস, এই যেভাবে ধরে দিবেন, আগুন নিভে যাবো। এটা খোলার পর এই যেভাবে হইরা এই যে এটারে আবার বানাটা খুলে দেবেন, ঠিক আছে। তারপরে আমি আরেকটা টেকনিক দেখাই যাচ্ছি। এই টেকনিকটা যদি জানাতে হয় তো সহজেই কিন্তু গ্যাসের বোতলের আগুন নিভাইবার পারবেন। গ্যাসের ভিতরে যদি গ্যাসের বোতলে যদি কোনো সময় আগুন লাগে যায় ভুলবশত, পানি দিবেন না, পানি দিলে কিন্তু আরো আগুন বাড়বো। পানি না দিয়া এই যে আমি আবার দেখাইতেছি মেসটা কোথায়, মানে সর্বশেষ যে এটা আমি দেখাইতেছি কিভাবে আপনার আগুন নিভাবেন, ঠিক আছে। এই যে এই যে আগুন লাগছে, ঠিক আছে, আগুন লাগার পরে দৌড়াদৌড়ি ছুটাছুটি না করে আর এই যে এইভাবে, এই যে দেখেন, হয়তো আটটা একটু ভিজাই নেবেন আর কি, আটটা ভিজাই লইলে ভালো হয় আর কি। আটটা ভিজাই হেরা এই যে ভাবে ধরবেন, ধরে এই যে মুখের মধ্যে ধরবেন, আগুন নিয়ে পাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দিলে এই ভিডিওটা দেখা আরেক ভাই আরেক বন্ধু শিখবার পারবো, তাহলে কিন্তু এটা একটা কাজে লাগবো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।